রাতের বেলা রান্নাঘরে চলে আসছি। এই যে এখানে হচ্ছে চিকেন ভিজিয়ে রাখছি, ফ্রিজে ছিল। আজকে বেশিরভাগ চিকেনের রেসিপি করব, বেশিরভাগ বলতে দুটো রেসিপি করব, সেটা হচ্ছে চিকেন। এটা এখানে একটু শসা টমেটো নামা রাখছি ফ্রিজ থেকে, একটু নর্মাল টেম্পারেচার হওয়ার জন্য। এটা সালাদ করব মার জন্য। এগুলো হচ্ছে ধনিয়া পাতা। আমি অলরেডি কাজ শুরু করছি, বাট ভিডিও করার কথা মনে ছিল না, সো ভাবলাম যে এখনই শুরু করি। এখানে হচ্ছে চিকেনের কিমা আছে, প্রায় 700 গ্রামের মতো চিকেন কিমা আছে এখানে। এটা দিয়ে আমি হচ্ছে ডাম্পলিং বানাবো, এটা হচ্ছে আমার প্ল্যান। সেটার জন্য আমি এখানে গাজর গ্রেট করে নিচ্ছি। আর এই চিকেনটা আমি কি করব সেটা রান্না করতে করতে আপনাদের সাথে দেখাবো। একটু ডিফারেন্ট স্টাইলে করতে চাচ্ছি, মুরগিটা ভেজে তারপরে হচ্ছে রুটি দিয়ে খাওয়ার মতো ওই স্টাইলটাতে করব। এটা ভিজতে ভিজতে ততক্ষণে আমি হচ্ছে আমার চিকেন ডাম্পলিংয়ের কাজটা শেষ করি। ডাম্পলিং আমি খুব সহজে চেষ্টা করি যে অল্প জিনিস দিয়ে করতে, তাতেই অনেক মজা হয়। অতিরিক্ত মশলা দিতে গেলে আর এটার মজা থাকে না। সো চলেন আপনাদের সাথে আস্তে আস্তে একটু একটু করে শেয়ার করি আমি কি কি করছি। আমার গাজর গ্রেট করা শেষ। আমি হচ্ছে বেশিরভাগ সময় চেষ্টা করি একটু বেশি করে গাজর দিতে, কারণ শুধু মাংস মাংস লাগলে কিন্তু ভালো লাগে না। আর হচ্ছে অন্যান্য সবজি এটার সাথে দিলে কেউ বাসায় পছন্দ করে না, তো আমি গাজরটাই রাখি, একটু বেশি করে রাখি। আর গাজরটা এতটা বোঝা যায় না। আর হচ্ছে একটু সবজিও খাওয়া হলো। আর মুরগির পরিমাণ যতটুকু মুরগি তার থেকে অর্ধেক পরিমাণ গাজর দেওয়ার চেষ্টা করি। দেখা যায় মুরগি যদি হয় 1 কেজি, তাহলে আমি প্রায় আধা কেজির মতো হচ্ছে গাজর ব্যবহার করি। এখন আমি রেডি করে নিব সব কিছু। এখন হচ্ছে একটু টমেটো কাটবো। টমেটোটা হচ্ছে আমি কোনো ইসে দিব না, আমি চিকেনের মধ্যে দিব, বাট টমেটোটা সামনে সামনে ঘুরতেছে, তো ভাবলাম এটাকে কেটে রাখি। আর টমেটো কাটার জন্য কিন্তু এই নাইফটা ভালো করে কাজ হয় না, এটা হচ্ছে একদম প্লেন নাইফ। আর এই যে এটাতে হচ্ছে একটু ধারালো ধারালো আছে, তো টমেটো কাটতে গেলে এটাই লাগে। ইউজুয়ালি আমি এই বড় নাইফটাতেই কমফোর্টেবল, তবে এখন টমেটো কাটার জন্য এটা লাগবে। আর আমার শাশুড়ি মা তো সবসময় এটা ইউজ করে, তার কাছে এটা বেস্ট। এই নাইফটা একদম বেস্ট, লাইক এটা যে কত বছর বয়স হয়েছে আমার জানা নাই, আমার শাশুড়ি মা বলতে পারবে, সে কিনছিল। এটা আরেকটা ছিল, বাট ওটা হচ্ছে হারায় গেছে। তবে এরকম নাইফ পাওয়াটা অনেক টাফ, একদম পারফেক্ট মনের মতো। যাই হোক, এখন আমি সব কাটাকাটি করে নিচ্ছি আজকে, কারণ একসাথে সব দিকে অ্যাটেনশন দিতে ইচ্ছা করতেছে না, আস্তে আস্তে করি। ভাবলাম যে সবকিছু গুছগাছ করে করলেও তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ। এই টমেটোটা আমি হচ্ছে চিকেন রান্না করবো, ওইটার মধ্যে দিব, এটা একদম গলিয়ে ফেলবো, তাই একটু ছোট করে কাটছি যাতে করে তাড়াতাড়ি গলে, আমার একটু সময় কম লাগে। এখানে যে শব্দটা শুনতে পারতেছেন আমার ব্যাকগ্রাউন্ডটা, এটা হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন, কাপড় চোপড় চলতেছে। তো রান্নাবান্না হয়ে গেলে একদম মেলে দিতে পারবো। সো রান্নার সময় করতে চেষ্টা করি। মাইক্রোওয়েভটা আবার কি বিপ বিপ করতেছে, আমার মেয়ের ফিডার, এটা মাঝে মাঝে দিয়ে আমি ভুলে যাই। যাই হোক, কাজে ব্যাক করি।
কাটাকাটি করতে যে ভাবলাম মার জন্য সালাদটাও করে ফেলি। আমার শাশুড়ি মা হচ্ছে শুধুমাত্র সালাদ খাবে, তো শুধু সালাদ খাবে, একটু বড় বড় করে কাটি। আর এখানে আমি হচ্ছে অলরেডি শসা, তারপর হচ্ছে লেটাস পাতা আর হচ্ছে একটু আপেল কেটে নিছি। আমি এই প্রথমবার কিন্তু সালাদের মধ্যে আপেল দিতেছি। এটা সামনে ঘুরঘুর করতেছে অর্ধেকটা আপেল, তো ভাবলাম যে দিয়ে দেখি সালাদটাতে কেমন লাগে আর মা কি বলে। আর এর সাথে একটু টমেটো দিয়ে দিচ্ছি এখন, শসা, টমেটো, লেটাস পাতা আর আপেল। আর এখন এর মধ্যে কি দিব সেটা আপনাদের দেখাই। একটু স্পেশাল স্পেশাল সালাদ। এটা হচ্ছে শুধু যেহেতু সালাদ খাবে একটু বড় বড় করে কাটতেছি, কারণ তা না হলে ভাত দিয়ে খেলে একটু ছোট করলে মজা, আর না হলে তো একটু বড় হলেই ভালো, তাই না? সালাদটা একটু সিম্পলই রাখবো। এটার মধ্যে একটু কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচও দিব, সামান্য একটু ধনিয়া পাতা কেটে নিচ্ছি, আর এখন সামান্য একটু কাঁচামরিচ কেটে নিচ্ছি, কারণ কাঁচামরিচটা এত পরিমাণে ঝাল, এটা অর্ধেক দিলেই মা হচ্ছে খেতে পারবে না ঝালে। সো আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দিয়ে দিই। এখন এর মধ্যে ও লবণ দিতে ভুলে গেছি, একটু লবণ দিয়ে দিই। এখন এর মধ্যে যাবে স্পেশাল ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে তেঁতুল। এই তেঁতুলটা আমি এটার সাথে দিব, হালকা টক টক লাগবে আর খেতে ভালো লাগবে। আমি বাংলাদেশে থাকতে, এই তেঁতুল কিন্তু বাংলাদেশ থেকে আনা, বাংলাদেশ থাকতে এত পরিমাণে তেঁতুল পছন্দ করতাম, জানি না এখানে আসার পরে কি হয়েছে। আমার মনে হয় শীতের দেশ সেই কারণে এখানে আসার পরে তেঁতুল তো ভুলেও ধরি না, মানে মাঝে মাঝে একটু খাই, তবে ওইভাবে না যেরকম বাংলাদেশে পাগল ছিলাম। বাংলাদেশে তো তেঁতুল দেখলেই খেতে ইচ্ছে করতো, না দেখলেও খেতে ইচ্ছে করতো। আর এখন হচ্ছে পড়ে আছে অনেকদিন ধরে ঘরে, খাই না। এই যে একটা মানে টক জিনিসের প্রতি যে একটা আকর্ষণ, ওই জিনিসটা বাংলাদেশে গরমের ওয়েদারে বেশি থাকে। আমরা বাংলাদেশ থেকে অনেক রকমের আচার বানায় নিয়ে আসি, কিন্তু সে আচার খাওয়া হয় না। এবার থেকে আর কোনো আচার আনা হবে না, মার সাথে কথা হয়েছে এটা নিয়ে, কারণ তা না হলে ওই আচারগুলো শুধু শুধু নষ্ট হয়। এই যে আমার সালাদটা কিন্তু ডান, হাত দিয়ে মাখিয়ে নিলাম। এখন মাকে দিয়ে আসি, দেখি মা কি বলে। যে আপনাদের তেঁতুলটাও দেখায় দিই, এভাবেই বাংলাদেশ থেকে আনা হয়েছে। আমি এখান থেকে একটা একটা করে খুলে দিই, আর একটু তেঁতুল দিব সেই জন্য নামাইছি। এই দেশের ধনিয়া পাতাগুলো বাংলাদেশের মতো এত সুন্দর ঘ্রাণ না, সেই সাথে দেখতেও অনেক বড় বড়, পাতাগুলো অনেক বড় বড়। আমার কাছে মনে হয় যে আর কি চলে কোনো রকম, কিন্তু বাংলাদেশের ধনিয়া পাতার থেকে সুন্দর ঘ্রাণ। তারপরও ধনিয়া পাতা ছাড়া রান্নাবান্না কিন্তু একদম অসম্পূর্ণ। আমি তো সব কিছুতেই দিই, মাংস বাদে সব কিছুতেই দিই।
আমার কুচি করা শেষ। যেহেতু ডাম্পলিং ভিতরে থাকবে মাংস আর ইয়া, তো দেখা যাবে যদি ভালো করে কুচি করা না থাকে তাহলে মুখে লাগবে। চলেন এখন চিকেনটার মধ্যে সব কিছু দিয়ে দিই। এই যে আমি চিকেনটা এখানে সাইড করে নিছি, এখানে হচ্ছে গাজর দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ধনিয়া পাতা কুচি, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি, এর মধ্যে এখন লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ, আর তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া। এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। মিক্স তো করে নিছি। এখন আমার আদা রসুন আর পেঁয়াজ দেওয়া বাকি রয়ে গেছে, ভুলে গেছিলাম। সো এখন আমি ওটা অ্যাড করব। আদা রসুনের পেস্ট বেশি একটা ইউজ করবো না, কারণ যেহেতু আমি মাংসটা রান্না করবো না তো বেশি কাঁচা কাঁচা গন্ধ আসবে, এই জন্য অল্প দিলাম। আর মাংসতে আদা রসুনের পেস্ট না দিলে কিন্তু ভালোও লাগে না। এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর আদা রসুন। আমি নর্মালি হচ্ছে পেঁয়াজের কলি ব্যবহার করি, তবে এই মুহূর্তে পেঁয়াজের কলিটা নাই, তো সেই কারণে আমি পেঁয়াজের কলি ব্যবহার করতেছি না, থাকলে ডেফিনেটলি করতাম। আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। হাতের থেকে বেস্ট কিন্তু আসলে আর কিছু নাই। সো কেউ যদি মাইন্ড করেন আমার কিছু করার নেই, এটাই আমি করি। মোমোর ভিতরের চিকেনটা তো রেডি, এখন আমি ডোটা বানিয়ে নিব। মোমোর চিকেনটা ম্যারিনেট করে রাখছি। এখন আমি হচ্ছে আরেকটা চিকেন নিছি, আজকে শুধু মুরগি আর মুরগি। তো এখন এই মুরগিটাকে হচ্ছে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এটা হচ্ছে থাইয়ের মাংস মোস্টলি। এটা দিয়ে হচ্ছে আমি একটু এমন একটা রেসিপি করব, মানে নর্মাল চিকেন রান্নার মতোই করব, জাস্ট হচ্ছে একটু ভেজে নিব আর ছোট ছোট পিস করে কেটেছি, এটাই ডিফারেন্ট, হাড় সহই রেখেছি। আর এটা দিয়ে এইভাবে করব যাতে করে এটা রুটি দিয়ে খেতে আর কি ভালো লাগে। তো এখন এটাও আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি। এটার মধ্যে লবণ, আদা রসুনের পেস্ট, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে হচ্ছে একটু ম্যারিনেট করে তারপর ভেজে নিব। চুলায় একটু তেল গরম করে নিচ্ছি। এখন হচ্ছে আমি চিকেনগুলোকে এভাবে একটা একটা করে দিয়ে ভাজতেছি, যাতে করে এর মধ্যে থেকে পানি ছেড়ে না দেয়। একদম ভালো করে ভাজবো, একটু কড়া করে ভাজবো। আর অন্য চুলায় হচ্ছে আমি মশলাটা কষিয়ে নেব, তাতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এক চুলায় চিকেন ভাজা হচ্ছে, এখন আমি হচ্ছে আরেক চুলায় পেঁয়াজ কষিয়ে নেব। তো নর্মাল যেভাবে মুরগির মাংস রান্না করি সেভাবেই করব, জাস্ট একটাই ডিফারেন্স থাকবে যে আমি এখানে গোটা মশলাগুলো ইউজ করব না, কারণ এটা চিকেনটা মূলত করা হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য, নান রুটি দিয়ে। তো যদি আমি গোটা মশলা ইউজ করি তাহলে খাওয়ার সময় মুখে পড়বে, আর এটা কিন্তু খুবই বিরক্তিকর একটা জিনিস।
তো আমি লবণ দিয়ে পেঁয়াজটাকে হচ্ছে ভাজতেছি, আর সেই ফাঁকে আমি চিকেনটাকে একটু উল্টে নিচ্ছি, মানে একসাথে দুই কাজ হয়ে যাচ্ছে। নর্মালি রান্না করতে গেলে তো আসলে এরকমই করা হয়, যাদের 2-3 পদের রান্না করতে হয়। এভাবে কিন্তু মাঝে মাঝে চিকেনটা করে দেখতে পারেন, ডিফারেন্স তো এই যে ছোট ছোট করে একটু কেটে নেওয়া আর একটু মশলা, গোটা মশলা কম দিয়ে, সেই সাথে আমি হচ্ছে অন্য কিছু মশলা অ্যাড করছি। এভাবে করলে আর কি মাঝে মাঝে একটু টেস্টটা চেঞ্জ হয়। আমাদের বাসায় তো মুরগি কেউই পছন্দ করে না, আমি আর আমার হাজব্যান্ডই হচ্ছে খাই, তো একটু ডিফারেন্ট করে করার চেষ্টা করলাম। তো আমি হচ্ছে এই যে নর্মাল মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা সবগুলো ইউজ করতেছি কষানোর সময়। আর সেই সাথে আমি একটু সিনামন পাউডার আছে, দারচিনির গুঁড়া যেটাকে বলে, তো ওইটাও আমি একটু দিয়ে দিচ্ছি। আমার কাছে গুঁড়াটা ছিল তাই দিতে পারছি, আপনারা যদি না থাকে গোটাটাও ব্যবহার করতে পারেন, পরে আবার তুলে ফেলতে পারেন। তবে সমস্যা হচ্ছে এগুলা খুঁজে পাওয়া যায় না, বা এটা একটা এক্সট্রা কাজ। আমি এখন ছোটো ছোটো করে যে টমেটো কেটে রাখছিলাম ওইটা দিয়ে একটু কষায় নিই, আর টমেটোটা গলে যাবে নি। আর এই হচ্ছে আমার চিকেনগুলো রেডি। আমার মশলা কষানো হয়ে গেলে চিকেনগুলো দিয়ে দিচ্ছি সুন্দর মতো করে। এখন রান্না করে নিব। চিকেনটা ভাজতে ভাজতেই মনে করেন হয়ে গেছে, যেহেতু ছোটো করে কাটা, মুখে দিয়েও দেখছি যে এভাবেই খাওয়া যায়। তো আমার বেশি সময় রান্না করতে হবে না, তো আমি বেশি পানি বা ঝোল খুব একটা অ্যাড করব না। আমি এমন একটা পরিমাণে পানি দিছি যাতে করে এটা একদম মাখা মাখা হয়, মানে অটুক ঝোল থাকে, রুটি দিয়ে খাওয়ার জন্য যতটুকু লাগে। তো আমি এখানে একটু আস্ত পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ওইটা হচ্ছে জাস্ট যেহেতু রুটি দিয়ে খাবো তো মাঝখানে একটা সবজির মতো কাজ করবে, পেঁয়াজটা গলে যাবে না। রান্না শেষ হয়ে গেলে আমি হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। চিকেনে তো ধনিয়া পাতা কুচি দেওয়া হয় না, তবে আমি এখন দিচ্ছি কারণ ওই যে বললাম একটু ডিফারেন্টভাবে করতে চেষ্টা করতেছি। তো আমার রান্না শেষ, আমি এখন এটাকে বেড়ে ফেলতেছি। এটাই মূলত আমার একটা আইটেম ছিল। চেষ্টা করেছি আজকে পুরো রেসিপিটা আপনাদের সাথে গল্প করতে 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 শেয়ার করতে, কারণ আজকে আমি সারাদিনে আর অন্য কিছু ভিডিও করিনি, তো ভাবলাম যে রান্নাটাই আপনাদের সাথে ভালো করে শেয়ার করি। সো এই যে হচ্ছে নান রুটি, এটা আমি দোকান থেকে কিনে আনা নান রুটি, এটা আগে কিনে এনে রাখছি যাতে করে রুটি দিয়ে খাওয়া যায়। তো এখন আমি হচ্ছে একটু বেড়ে নিচ্ছি, যার যার খাওয়ার এখন খেয়ে নিব। আমি হচ্ছে একটু খেয়ে টেস্ট করে দেখলাম কেমন হয়েছে, এই আর কি। আর অন্য কিছু আর রান্না করছি না আজকে, কারণ এগুলোতে আজকে হয়ে যাবে। আর সেই সাথে আমি চিকেন ডাম্পলিংটা তো করব, ওইটা আমি হচ্ছে সাইড করে রেখে দিছিলাম। আমি হচ্ছে ডোটা বানিয়ে নিই এখন। আমি মূলত চেয়েছিলাম যে ডোটা আগেই বানায় রাখি, তাতে করে আমার মানে ডোটা একটু রেস্টে থাকবে, বাট ভুলেই গেছিলাম completely. But to be honest, মানে ডাম্পলিং বানানোর সময় ডোটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই, সাথে সাথেই করা যায়। আমি করে দেখছি কোনো সমস্যা হয় না। আমি জানি না যে রাখলে কি হয়, রাখার কোনো দরকার নেই, যদি সময় না থাকে তো সাথে সাথেই করে ফেলা যায়। তো আমি এখন ডাম্পলিংগুলোকে একটু ভালো করে বানিয়ে নিব। ছোটো ছোটো করে রুটি বেলে তারপরে হচ্ছে পাতলা করে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ওই ডিব্বার মুখ থাকে না, ওগুলো দিয়ে কেটে নিলে হয়। তারপরে এই যে আমি একটা মাত্র ডিজাইন জানি যে মানে যেটা আমার জন্য মনে হয় দেখতেও সুন্দর আর সহজও আছে। অন্য অনেক ডিজাইন আমি ট্রাই করছি, বাট কখনোই আমার কাছে মনে হয় না সেগুলো সুন্দর দেখা যায়, শুধু শুধু মানে কেমন জানি ঝামেলা ঝামেলা মনে হতো। সেজন্য এই সিম্পল আর কমন ডিজাইনটা করতেছি। আমার মনে হয় যদি আপনারা দেখেন বুঝতে পারবেন কীভাবে করতেছি। এটা অনেক সহজ, তবে দেখতে ভালোই লাগে, প্রেজেন্টেবল আর কি, ছেঁড়া বেড়া হয়ে যায় না। আর বেশিরভাগ দেখি যে দোকানে গেলেও এই টাইপেরই দেখা যায় করতে।
তো যাই হোক, আজকে অনেক কথা বলেছি আপনাদের সাথে। নর্মালি রান্না করতে আসলে এত ভিডিও করি না, আজকে যেহেতু ভিডিও করতে করতে রান্না করতেছে আমার কিন্তু অনেক টাইম লাগতেছে। রান্না করতে যদি 1 ঘন্টা লাগে, আর কখনো 1 ঘন্টা লাগে না, 2-3 ঘন্টা লেগে যায়। আমি অনেক স্লো, আমার শাশুড়ি অনেক তাড়াতাড়ি করতে পারে, বাট আমি এত তাড়াতাড়ি পারি না, কেমন যেন আমার সময় লাগে অনেক। সো ভিডিও করলে সেখানে 1 ঘন্টা বেশি লাগবে মিনিমাম, এই জন্যই বেশিরভাগ ডিটেলসে রান্না করার ভিডিও করা হয় না। তো এই যে আমি এখন রাইস কুকারে এটাকে ভাপ দিয়ে নিচ্ছি। রাইস কুকারে ভাপ দিলে আমার ডাম্পলিংগুলো অনেক সুন্দর মতোই হয়, আর আমার বেশি একটা পরিশ্রম করতে হয় না চুলায় জাল দেওয়া বা বারবার তাকানো দেখা। যাই হোক, আমি এখন একটু খেয়ে নেই, আর খেতে খেতে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। এই ছিল আমাদের আজকে রান্না খাওয়া। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন।